এখন প্রশ্ন হলো যে আসলে DXN-টা কি? আমরা অনেকেই, আমাদের কিছুক্ষণ আগে আমাদের এক লিডার বলে গেছেন যে ডিএক্স ইনকাম, আমরা অনেকেই জানি না যে ইনকামটা কয় ধরনের। আমরা কিন্তু প্রত্যেকেই অর্থের পিছনে দৌড়তেছি, অর্থ, অর্থ, অর্থ। এই অর্থের পিছনে দৌড়তে গিয়ে কিন্তু আমরা আমাদের লাইফটাকে শেষ করে দিচ্ছি, জীবনটাকে শেষ করে দিচ্ছি। আবার এই অর্থই কিন্তু অনর্থের মানে মূল, মানে টাকা অসুখের পিছনে, ওষুধের পিছনে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যে সিকিউর, আমাদের যে লাইফটা যে সুন্দর থাকবে, আমরা যে অর্গানিক প্রোডাক্ট খাবো, সেটা কিন্তু আমরা সেদিকে কিন্তু যাচ্ছি না। আমাদের বর্তমান বিশ্বে যে পরিমাণ মানে কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট আমরা খাচ্ছি, যার কারণে আমরা হাসপাতালের বেডে অ্যাভেলেবেল, প্রত্যেকটা হাসপাতাল, আপনি যে হাসপাতালে যাবেন না কেন সেখানে দেখবেন হাজার হাজার রুগী, ওইখানে যাবেন হাজার হাজার রুগী, ওইখানে যাবেন হাজার হাজার রুগী। কিন্তু আমরা মনে করবেন মানুষ সব ওইখানে, কিন্তু আবার আরেক জায়গায় যাবেন ঠিক মনে করবেন ওইখানে। এখন এখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি? আমি মনে করি DXN আপনার জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম, আপনাকে অর্গানিক প্রোডাক্ট দিচ্ছে, ন্যাচারাল প্রোডাক্ট দিচ্ছে। কারণ ন্যাচারাল প্রোডাক্টটা কি, আমাদের এই যে আমাদের প্রোডাক্টগুলো কিসের তৈরি আগে জানতে হবে সেটা। আমাদের প্রোডাক্টগুলো মাশরুমের তৈরি। আমরা অনেকেই জানি যে মাশরুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবারে কিন্তু একটি খাবার, অনেকে কিন্তু এটা জানেন না। তাহলে সেই প্রিয় খাবার সিস্টেমে পৃথিবীতে ডাক্তার লিম গবেষণা করে দেখলেন যে 38,000 প্রজাতির মাশরুম আছে, সেটার মধ্যে 36,000 প্রজাতির মাশরুম খাওয়া যায় না, বিষাক্ত। তার মধ্যে 2000 মাশরুম খাওয়া যায়, 1800 মাশরুম হলো ভেজিটেবল মাশরুম, আর 200 মাশরুম ওষুধি গুণ সমৃদ্ধ মাশরুম। 200 মাশরুম থেকে ডাক্তার লিম আপনার একটা মাশরুমে রূপান্তরিত করেন, সেটা হলো গ্যানোডার্মা মাশরুম। আর এই গ্যানোডার্মা মাশরুম আপনি শুধু আমার কথা না, আপনি যদি গুগলে সার্চ দেন কিংস অফ হার্বস, হার্বসের রাজা কি, কোন প্রোডাক্ট হার্বসের রাজা, সেটা হলো দেখবেন যে মাশরুম চলে আসবে। তাহলে এই মাশরুমে কি আছে? 400 প্লাস আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা মেডিসিনাল প্রোডাক্ট। তার মানে আপনি যদি মাশরুম খেতে পারেন নিয়মিত কন্টিনিউ, আপনার শরীরে কোনো ধরনের রোগ, কোনো ধরনের রোগ এফেক্ট করবে না। তাহলে আমরা শুধু যদি মাশরুমটা ইউজ করতে পারি, দেখবেন আমরা দেখি, আমরা কিন্তু মুসলমান যারা, কিন্তু আমরা এটা মাশরুমকে অ্যাভয়েড করে চলি। কিন্তু আমি ইন্ডিয়াতে অনেক ফ্যামিলিতে গেছি বা বাংলাদেশে অনেক হিন্দু ফ্যামিলিতে গেছি, তারা কিন্তু কন্টিনিউ মাশরুম রাখছে। তো তাদের স্বাস্থ্য কিন্তু কত স্বাস্থ্যগত তারা ঠিক আছে। আমাদের বৃদ্ধ মা বাপ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা কিন্তু লুজ কানেকশন হয়ে যায়, মানে তাদের চামড়া কিন্তু লুজ হয়ে যায়। আর হিন্দুরা যখন দেখবেন যে বৃদ্ধ হয়ে যায় তাও তাদের স্কিনটা টান টান। তার মানে তারা কিন্তু খাচ্ছে ভালো, তারা দুধ খাচ্ছে, তারা মাশরুম খাচ্ছে, তারা কিন্তু অর্গানিকটা, তাদের ওই মানে নজরটাই অর্গানিকের দিকে। কিন্তু আমরা যারা মুসলমান, আমরা কিন্তু ফাস্ট ফুড খাচ্ছি, আমরা বিভিন্ন ধরনের কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট খাচ্ছি, ঢাকার যে বাতাস খাচ্ছি সেটাতে আমরা যে অক্সিজেন নিচ্ছি সেটা কিন্তু আমাদের দূষিত হচ্ছে, যে আমাদের শরীরটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা যে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি, সেটা থেকে পরিত্রাণের উপায় একমাত্র মাশরুম।